Hello everyone, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily ভ্লগে আরও একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সবাইকে welcome. আজকে 1 জুলাই, কালকে 2 জুলাই। 2 জুলাই মানেই হচ্ছে নীলের জন্মদিন। তো নীলের জন্মদিন বলে কথা, তো স্পেশাল কিছু তো করতেই হবে। তার জন্য আমি আর আলো বেরিয়ে পড়েছি। এখন করব হচ্ছে আমরা বাজার, অ্যান্ড বাজারের পর আমরা একটু মার্কেটে যাব। প্রচুর জিনিসপত্র কেনাকাটার আছে কালকের জন্য। কালকে রান্না বান্না আছে, কালকে মঙ্গলবার তো তাই নিরামিষ রান্নাই করবো। তো অনেক কিছু কেনাকাটার আছে, তো সেই জন্য বেরিয়ে পড়লাম আর ব্লগটাও স্টার্ট করে দিলাম। তো দেখতে থাকো ব্লগটা, I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমি আর আলো সারাদিনে কি করি না করি, বিকেলবেলাও বেরোবো আমরা দুজনে, অনেক কিছু প্ল্যান আছে আজকে। তো এক একটা করে প্ল্যান এক্সিকিউট করি আর তোমাদের দেখাতে থাকি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখো। আর এই যে আলো, আমরা এখন ঢাকেশ্বরী মানে আমাদের বাড়ির গলির মুখের সামনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো চলো এখন যেতে থাকি। আগে আমরা করবো হচ্ছে বাজার, দেন যাবো হচ্ছে আমরা স্মার্ট বাজার। তো চলো যেমন যেমন ব্লগটা হবে তেমন তেমন তোমরা দেখতে থাকো। চলো
চল।
বাপরে, আলো ঠোঁটে লিপস্টিকটা পুরো টকটক করছে।
টক টক করছে।
আমাদের ঢাকেশ্বরী থেকে একটু এগিয়েই একটা জায়গায় বাজার বসে, কিন্তু সেখানে বাজারটা আমরা পেলাম না, কারণ এত বেলায় বেরিয়েছি, বাজার উঠে গেছে। তাই আমাদের যেতে হবে পাঁচু বাজার। আর এদিকে যখন এসেছি এদিকের কাজগুলো কমপ্লিট করে নেবো। আলোর কি বই কেনার আছে বললো, আলো বই নেবে। আর আমি দেখি নীলের জন্য যদি কিছু পাই তো কিনবো, বার্থডে বলে কথা। আর তারপরে ওইদিকে যাব স্মার্ট বাজারের কাজটা মেটাতে। তো অনেকগুলোই কাজ আছে, টুকটাক করে প্ল্যান মাফিক সব করতে হবে, নাহলে সব ভুলে যাবো। ফর্দ করে নিয়ে এসেছি। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, তো সে কারণের জন্যই সকালবেলা বেরিয়েছি, নাহলে কালকে টাইম হবে না। আর বাবা চলে গেছে কলকাতা, আর যার জন্মদিন তাকে তো দিয়ে বাজার করানো যায় না, তো সেই কারণের জন্যই আমরা দুজন আজকে বেরিয়ে পড়েছি। তো চলো এখন আছি আমরা পাঁচু বাজারে। এই যে এখানটা ভেঙে দিয়েছে, কিছু করবে মনে হয়। আমরা হাঁটছি দুজনে মিলে। চলো প্রথম গন্তব্যস্থলে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখান থেকে বাজার নিতে এসেছি।
আরে ফোন করছি তোমাকে দরকারে।
এই যে বাজার, আলো দাঁড়িয়ে আছে, আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে।
শোনো অনুদি কি বলছে শোনো।
হাতে ঝোলা নিয়ে এখন আমরা শ্রীরামপুর মার্কেটে এসেছি। এখান থেকে আলো একটা বই কিনবে, আর আমি নীলের জন্য দেখি কিছু গিফট কিনি। তো সেটা এখন রিভিল করবো না, সেটা কালকে রিভিল করবো। তো গিফট কিনতে ঢুকবো, সেটা অবধি দেখাবো, বাট কি কিনবো সেটা আজকে রিভিল করবো না। আর একটু আগে আমাদের সাথে মানে একটা মিক্স ফিলিং, একটা কি বলবো,
এটা বয়স্ক লোক যারা রাস্তায় ঘুরে ঘুরে ধূপকাঠি,
একটা বয়স্ক লোক, মানে আজকালকার দিনে চাকরির এতটাই অভাব যে উনি ঘুরে ঘুরে ধূপ বিক্রি করছেন, দেখছে না।
চাকরির অভাব, তারপর সন্তানরা দেখছে না মা বাবাকে,
সব থেকে বড় কথা আমার এত খারাপ লাগলো ব্যাপারটা যে উনি ধূপ বিক্রি করছেন, আর ওনার চোখ মুখ দেখে না মানে খুব বিধ্বস্ত মনে হচ্ছিল যে উনি হয়তো কোনো কিছু, হ্যাঁ উনি রাস্তায় ধূপ বিক্রি করছেন।
গরমের মধ্যে উনি।
আমরা ওনাদের থেকে একটা ধূপ নিলাম। তোমরাও কাইন্ডলি যারা এরকম পার্সন আছো যারা এরকম রাস্তায় ধূপ টুপ বিক্রি করে তাদের থেকে কিনো, অন্তত তাদের কিছু টাকা তো বিক্রি হবে।
10-20 টাকাতে এমনি আমাদের খরচা হয়ে যায়।
হ্যাঁ, অনেক কিছুতেই খরচা হয়ে যায়, তো তোমরা কিনো। আমার এত, উনি আমার বাবার মতো, তো এত আমার বুকের ভেতরটা কষ্ট হলো জাস্ট মানে ধারণার বাইরে। মানে উনি এমন করে আমাকে বলছিলেন যে সব ধূপ বিক্রি হয়ে যাবে তো, সব ধূপ বিক্রি হয়ে যাবে তো।
হ্যাঁ, উনি আমাদেরকেই জিজ্ঞাসা করছে সব তো বিক্রি হয়ে যাবে তো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভীষণ খারাপ লাগছিল আমাদের।
আমরা কি বলবো, আমরা নিলাম।
তো যাই হোক, এরকম পার্সন তোমরাও রাস্তায় পেলে তোমরাও 2-4 টাকার জিনিস কিনো, ওদেরও একটু সেল হবে, অন্তত বাড়িতে যারা সন্তান থাকবে বা বউ থাকবে, স্ত্রী থাকবে, তাদেরকে ওনারা একটু সাহায্য করতে পারবে কিনে, তাই তো।
সেটাই তো বলছি।
তো চলো এখন মার্কেটে এসছি। এই যে
ফ্রি টাইমে
দাঁড়াবো কেন, আলো আলো বই কিনবে, তো আলোর বইটা নেওয়া হয়ে যাক।
হ্যাঁ, এমন করে বলছে এটা পড়াশোনা।
কি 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 বই কিনবে আমি তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, চলো। এই যে চলে এসেছি ইস্টার্ন কুংয়ে। এই যে আলো আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে যাচ্ছি। এই যে, আর শ্রীরামপুরটা মোটামুটি এখন ফাঁকাই আছে। আর এই যে আমার হাতে ঝোলা, এই নিয়ে এখন যেতে হবে আমাকে, ঘুরতে হবে। এই যে আলো ঢুকেছে, চলো দেখি ও কি বই কিনবে। আমি যে সিনেমা দেখতে যাবে, কি বই কিনবে দেখি চলো। আমার এই একবার দেখান, এই বইটা আমার সুমির জন্য কেনার খুব ইচ্ছা আছে। তো ওদের তো কি বই বলছে সেটা অর্ডার দিতে হবে। 216 বললেন তো, ঠিক আছে ঠিক আছে, আমি এটা আমি নেব। তো আলো বলে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি টাকা পাঠিয়ে দেবো। আমি তো দামটা জানতাম না কত দাম, ওই জন্য জেনে গেলাম আমি। ঠিক আছে, thank you thank you. তো আলো এখনো বই পাইনি, দেখি চলো ওইখানে একটা বইয়ের দোকান আছে, দেখি ওইখানে পাই কিনা।
ওইখানে একটা বইয়ের দোকান
ওখানে পেয়ে গেলে ওখান থেকে নিয়ে নেবো। আমার একটা অন্য বইয়ের দোকানে গেছে, টিচার্স কর্নার, আর এদিকে মিত্র ক্যাফে।
মানে মোটিভেশনাল বই অনেকদিন ধরে কেনার ইচ্ছে ছিল, বইটা পেলামই না। এখন যাচ্ছি দাদার জন্য গিফট কিনবে অনুদি, দাদার কলকাতাতে।
চুপ কর, সব ব্লগে বলিস না।
কেন?
ছেলেদের গেঞ্জি সেকশনে চল। আমার এটাই পছন্দ হলো, এটা আমি
আমারও এটাই পছন্দ।
বেশ ব্যাগি ব্যাগি টাইপের।
299 আমি একটা।
কি যে হচ্ছে, লিফটে করে এসে আমাদের শান্তি হচ্ছে না, উপরে উঠতে হচ্ছে। এখানে এলেই আমার চোখ আটকে যায়। এখন
আর একটু বড় হলে পেতে।
বেবিদের সেকশন আমি খুঁজছি, এখানেও নেই।
পাগল ওরা এইগুলো চলে।
আমরা এখন এসছি 5 টাকার অরুণ আইসক্রিম খেতে।
এইগুলো কত করে? এইগুলো, এই কাঁচের আইসক্রিমগুলো 10-15-র কিছু নেই।
এই ব্রাঞ্চ অ্যান্ড ইটালিওতে ঢুকেছিলাম। এই যে আলো নিজের একটা কিনেছে আর আমার একটা কিনেছে কটন ক্যান্ডি।
এখানে কটন ক্যান্ডির প্রচুর এ পাবে, চলো খেতে খেতে যাই।
পৌঁছে গেছি স্মার্ট বাজারে। এই যে স্মার্ট বাজার, স্মার্ট বাজারে ভিডিও অ্যালাউ নয়, তাই আমরা ভিডিওটা করব না। তো ওখান থেকে গিয়ে চটপট করে জিনিসপত্রগুলো নিয়ে আবার বাড়ি ফিরতে হবে। তো চলো ভেতরে গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে বাড়ি যাই। তারপর ব্লগ আমি স্টার্ট করে দিয়েছি, এখন আমি বলতে পারবো না।
আর দাঁড়াও, আর কি কিনবো?
আর দাদার ওই ড্রেসটা নেব। তো এই যে বাড়ির পথে মোটামুটি বাজার দোকানগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। ঠিক আছে, আবার বেরাবো আমরা বিকেলবেলা, তখন আবার ব্লগটা কন্টিনিউ করবো, কারণ এখন 2:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়নি। প্রচণ্ড জোর খিদের থেকে বেশি জল তেষ্টা পেয়েছে। তো গিয়ে আগে জল টলগুলো খাবো, খেয়ে এগুলো রাখবো, রেখে তারপর
বলছে কিসের ব্লগ এটা?
আবার বেরাবো। তো চলো আমি বাড়ি গিয়ে তারপরে কথা বলছি। মোটামুটি 7টার মতন বাজে, আর আমরা যে একটা কাজ শুরু করব তার জন্য আমাদের একটা সিম দরকার। তো এনার কাছ থেকে আমরা একটা সিম নিলাম, এই যে জিও, এনার কাছ থেকে একটা সিম নিলাম। এবার যাব হচ্ছে আলোর সঙ্গে জাম্বো জেরক্সে। এই যে জাম্বো জেরক্সে, এখানে আলো বললো ওর আধার কার্ডটা আর একটা কি মায়ের ডিসচার্জ পেপারটা ল্যামিনেশন করিয়ে রাখবে, তো সেটাই করাবো। তো সেই জন্য এখন গেছি। এই যে আলো এখানে দাঁড়িয়ে রয়েছে। আমি চলে এসেছি জাম্বো জেরক্সে, আমাদের ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে। আর জাম্বো জেরক্সে এসেছি হচ্ছে মায়ের ডিসচার্জ পেপারটা আর আলোর আধার কার্ডটা ল্যামিনেশন করাতে। আমার সুমির বার্থ সার্টিফিকেটটা নিয়ে আসলে হতো, কিন্তু থাক আমি পরে এসে করে নেব। আর এখান থেকে তারপরে আমরা আবার যাব হচ্ছে একটু স্মার্ট বাজার যাব। না, আজকে আর স্মার্ট বাজার যাবো না, এরপরে যাব হচ্ছে একটু মার্কেটের দিকে। ও কেক টেকগুলো অর্ডার দেওয়ার আছে, ওগুলো সব দিয়ে টিয়ে নেবো, তারপরে বাড়ি চলে আসবো। আর রান্নাবান্না মোটামুটি রাতের সব করিয়ে বেরিয়েছি, তো কোনো চাপ নেই। আর মেয়ে তো ওদের সঙ্গেই রয়েছে। আর বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তো এখন ওরা ল্যামিনেশন করাতে নিয়ে গেছে, দেখি কতক্ষণে আসে। ততক্ষণ এখানটা আমরা দুজনে একটু বসে থাকি আর একটু বাইরেটা এনজয় করি। চলো।
কিনে নিবি। পছন্দ। স্পার্কেল কিছু একটা নিয়ে নেবো।
বাইরে এইরকম বৃষ্টি পড়ছে আর সঙ্গে আমরা আইসক্রিম খাচ্ছি।
অনুদি স্পর্শ হয়নি, কামড় মেরে দিয়েছে।
আমরা এখন এসেছি কোথায়? স্টাইল বাজার। অনেকগুলো এখানেও আছে একটা এম বাজার।
এবার তো পছন্দ হয়েই যাবে একটা জায়গায়।
I hope এখানে পছন্দ হবে। তো চলো যাই, বৃষ্টি পড়ছে বাইরে, দেখো বাইরে বৃষ্টি পড়ছে।
চলো চলো।
বাড়ি এসে গেছি। আমার একটা খুব বাজে স্বভাব হচ্ছে, আমি কোনো সময়তে ব্লগ কন্টিনিউ করে ব্লগটাকে এন্ড করি না, এত বাজে স্বভাব আমার। তো আজকে টাইম থাকতে থাকতেই 9:45 বাজে, আমি বাড়ি চলে এসেছি আর সমস্ত কিছু কেনাকাটা ডান। তো কালকে নীলের বার্থডে, প্রত্যেক বছরই এই দিনটা নিয়ে আমার একটা আলাদাই আনন্দ থাকে। তো কালকের জন্য আবার আরেকটা আলাদা ব্লগ হবে। তো আজকের মতন এখানেই শেষ করছি। আর কালকের স্পেশাল হচ্ছে মেয়েকে নিয়ে প্রথম বছর আমি বা নীল আমরা জন্মদিনটা সেলিব্রেট করব, তো সেটার একটা আলাদাই ব্যাপার। তো আজকের মতো ব্লগটাকে তাহলে এখানেই শেষ করছি, ব্লগটা আর বাড়াচ্ছি না। ব্লগটা কিছু যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ব্লগটা নিচে কমেন্ট করো অতি অবশ্যই। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে নীলের জন্মদিনের ব্লগ নিয়ে। Good night.